জৈব যৌগের হাইড্রোকার্বনের দহন সমতাকরণ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন আমাদের একাডেমিক এবং অ্যাডমিশন উভয় ক্ষেত্রে। চলো একটি খুব শর্টকাট টেকনিকের মাধ্যমে এই কোশ্চেনটাকে সলভ করে নেওয়া যাক। হাইড্রোকার্বন মানে হচ্ছে CXHY, এর সঙ্গে অক্সিজেন যখন আমরা দহনে ইউজ করব তখন অক্সিজেনের মোল সংখ্যা হবে X plus Y by 4। এর সঙ্গে যখন উৎপাদ তৈরি হবে, উৎপাদে কার্বন ডাই অক্সাইডের সাথে মোল নাম্বারটা হবে এক্স আর পানির মোল নাম্বারটা হবে হচ্ছে Y/2। তাহলে দেখতে পাচ্ছি আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে সেখানে কার্বন ডাই অক্সাইডের যে মোল নাম্বার 5, এটা হচ্ছে মেইনলি আমাদের এক্স এর মান, আর পানির যে মোল নাম্বার দেওয়া আছে 6, এটা কিন্তু মেইনলি হচ্ছে Y/2 এর মান। Y/2 এর মান যদি 6 হয় তাহলে ওয়াই এর মানটা কত হয়ে যাবে? ওয়াই এর মানটা হয়ে যাবে 12। তাহলে আমরা বলতে পারি আলটিমেটলি যৌগটা হবে সি, এক্স এর জায়গায় হচ্ছে 5, এইচ, ওয়াই এর জায়গায় হচ্ছে কত? 12। তার মানে যৌগটি হবে হচ্ছে C5H12 বা অ্যান্সারটি হয়ে যাবে হচ্ছে বি।